হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবার দেখা করতে এলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ হলো, দেখো ঘুম থেকে উঠে বিছানাও গুছিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাই তো এসছে, কালকে রাত্রে এসছে, আবার সকালবেলায় বেরিয়ে গেছে, একটু মুর্শিদাবাদে গেছে। ও বন্ধুদের নিয়ে, স্কুল ফ্রেন্ড ছিল যখন, মানে স্কুল লাইফের সেই ফ্রেন্ডদের নিয়ে তো পিকনিক করবে আর কি, তো সেখানেই গেছে আর কি মুর্শিদাবাদে। আর আমি এদিকে ঘুম থেকে উঠে মাহিকে পড়ার ওখানে দিয়ে এলাম, পড়াতে এসছে, ওকে রেডি সেডি করিয়ে খাবার দিয়ে পড়ার ওখানে দিয়ে এলাম। ও এখন পড়ছে, আমি কাজ বাজ সেরে আমি রান্নাও করছি ওইদিকে, প্রায় রান্না হয়ে আসলো, হয়ে আসলো বলতে গুছানো টুছানো হয়ে গেছে, কোনো রান্না মানে তরকারি এখনও হয়নি, ভাতটা হচ্ছে আর কি। তো যাই হোক, তো চলো আমি রান্নাঘরে নিয়ে যাই তোমাদেরকে। আমার সমস্ত কাজ বাজ, ঠাকুরের কাজ বলো, বাইরের কাজ, সমস্তটা হয়ে গেছে। রান্নাবাড়ি কাজ দা মানে রান্নাবাড়ির কাজটা হলে আর কি হয়ে যায়। তো মাহিকে স্কুলেও দেবো, সকালে প্রাইভেট আছে, আবার বিকালেও প্রাইভেট আছে। সকালে তো পড়ছে, আবার স্কুল আছে, ওখানে দেবো। ঠিক আছে, বেশি কথা বলবো না, চলো রান্নার ওখানে যাই আমি। আর ওই দেখো ঠাকুরের কাজ বাজও হয়ে গেছে। তো ঠিক আছে চলো, দেখো আমার পিছু দিয়ে দেখো এখনও মাথাটাও আঁচড়ায়নি, আর আমি এখনও সকাল থেকে কিছুই খাইনি। চলো রান্নাঘরে, দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। ওইদিকে আমার গোছানো হয়ে গেছে, ওইদিকে দেখো ভাত হচ্ছে, ওইদিকে পিকনিক হচ্ছে, সুন্দর সুন্দর গান হচ্ছে, তেরা প্যার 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 হুক্কামার, এইসব গান হচ্ছে আর কি। তো চলো দেখে নাও কী কী রান্না করছি। তোমাদের দাদাভাইকে তো ভীষণ মিস করছি, কি বলতো, এসে যদি অন্য জায়গায় কোথাও যায় না ভালো লাগে না আমার একটু। না বেশি বকবক করবো না, মেয়েকে আবার স্কুলে দিতে হবে, তাড়াতাড়ি করে মেয়েকে আবার রেডি সেডি করতে হবে। চলো দেখে নাও কী কী রান্না করছি, ঠিক আছে। ভাত তো ওইদিকে হচ্ছে, আর এদিকে দেখো কি রান্না করবো। এই দেখো, দাঁড়াও পিছন ক্যামেরায় দেখা কি রান্না করছি। এদিকে রান্না করবো হচ্ছে বেগুন ভাজি, তোমাদের দাদাভাই রাত্রেবেলায় চলে আসবে। এদিকে করবো বেগুন ভাজি, আর করবো হচ্ছে চিকেন। তোমাদের দাদাভাই রাত্রেবেলা চিকেন কিনে দিয়ে গেছে, তো চিকেন করবো। জলে ভিজিয়ে রেখেছি, শক্ত হয়ে গেছে, ফ্রিজে ছিল। আর এদিকে চিকেনের জন্য যা যা লাগবে সব নিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো, তোমরা কি ভাবছো ফ্রাইড রাইস করবো? না গো, ফ্রাইড রাইস করবো না, করবো হচ্ছে কালকের বাসি ভাত আছে, ওইটাই ভাজা করবো, এই সমস্ত সবজি দিয়ে, আবার ডিমও দেবো। বেশ ভালোই লাগে খেতে, জানি খাওয়া ভালো না শরীরের পক্ষে, তবুও মানে ইচ্ছে হলো খাবো আর কি। তো রসুন কুচিও নিয়েছি, আদাটা দিয়ে নিয়ে আজকে। তো চলো আমি হচ্ছে রান্নাবান্না করি, তোমরা দেখতে থাকো। কি সুন্দর লাগছে না বলো দেখতে, নানান ধরনের সবজি দিয়ে। তো ঠিক আছে চলো বেশি কথা বলবো। দেখো কাল কি নিয়ে এসছে, এদিকে দেখো মাহির জন্য কত বিস্কিট নিয়ে এসছে, এদিকে ক্রিম বিস্কিট, আর এদিকে ফিফটি ফিফটি, তারপরে এই যে গুড ডে, আর একটা এই যে এগুলো, আরও অনেক আরও অনেক কিছু এনেছে, কোথায় কোথায় রেখে দিয়েছে, একটা পড়ে গেল, মাইকে একটা খুলে খেতে দিয়েছিলাম। আর এদিকে দেখো তিন কৌটো স্ট্রবেরি নিয়ে এসছে, মেয়ের জন্য কত কিছু, আমার জন্য কিচ্ছু নেই। তো যাই হোক, তো চলো এইগুলো নিয়ে এসছে, তাই তোমাদেরকে একটু দেখালাম আর কি। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই। আর এদিকে দেখো আমাদের গাছের থেকে দুটো বেগুন তুলে নিয়ে এসেছে, আমাদের গাছে হয়েছে এই বেগুনগুলো। তো কালকে হনুমান এসেছিলো, আমি ভয়ে বড় বড় দুটো বেগুন তুলে নিয়ে এসেছি। এর আগের দিনও অনেক খেয়েছি একটা একটা করে তুলে। তো এই দুটো আবার মাছের ঝোল করবো। তো চলো বেশি কথা বলবো না, সঙ্গে বানাবো। তো এইদিকে দেখো যা যা সবজি কেটেছিলাম সব ভেজে নিয়েছি। এদিকে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, মাংসের জন্য আলুটাও ভেজে নিয়েছি, একটা ডিম ভেজে রেখেছি, কারণ এই ভাতের মধ্যে দেবো।
ফ্রাইড রাইসের মতো লাগছে না বলো? ও বাসি ভাত তো হয়ে গেছে, দুটো বেগুন ভাজাও নিয়ে নিয়েছি। আর দেখো থালাটা কেমন ব্যাকা হয়ে গেছে, এই থালাটা আমি ছুঁড়ে মেরেছিলাম এই জন্য ব্যাকা হয়ে গেছে। তো যাই হোক, এখন চিকেনটা হলেই হয়ে যায় আর কি। তো চলো চিকেনটা আমি রান্না করি। বাবা এমন শক্ত হয়ে আছে। চিকেনটা ওইদিকে হতে থাকুক, আর আমি এদিকে বাসি ভাতটা খেয়ে নিই। মেয়েকে বললাম খাওয়ার কথা, মেয়ে খাবে না, বললো আমি হলুদ ফ্রাইড রাইস খাই না, আমি সাদা ফ্রাইড রাইস খাই। তো খেলো না, ও তো সকালে খেয়েছে অনেক কিছু। আর ভাত হলে ভাত দিয়ে দেবো চিকেন দিয়ে। আমার মেয়ে চিকেন খেতে খুব ভালোবাসে, তোমাদের দাদা ভাইও তাই, আমি অতটা ভালোবাসি না, ভালোই হয়েছে। দেখো রান্নাবাড়ি হয়ে গেছে, আর আমি খাচ্ছি একটা চিকেন। হেভি টেস্ট হয়েছে, দারুণ কালারও হয়েছে। এই দেখো মোবাইলে অতটা দেখা যাচ্ছে না। মেয়েকে স্নান করিয়ে খাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমার তো খাওয়া হয়ে গেছে দেখলে। আমি এখন ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, তারপরে আমার বান্ধবী আবার লাইভে আসবে, সেখানে যেতে হবে। ধরো বেশি কথা বলবো না, চিকেনটা খেয়ে তাড়াতাড়ি করে কাজ সেরে নিই। টেস্টি হয়েছে, বাসন তো কতগুলো মাজবো হয়ে যাবে। চিকেনটা মিট কেসে রেখে দিয়েছি, না হলে সব ভক্কাম করে দেবে। চলো সঙ্গে থাকো। বাবা কি সাদা লাগছে। গুড আফটারনুন বন্ধুরা, দুপুরের খাওয়া খেতে বসেছি। এখন পৌনে তিনটে মতো বাজে, মাহি স্কুল থেকে চলে এসছে। বাবা চিকেনটা এত ঝাল হয়েছে, চিকেন দিয়ে ভাত খাচ্ছি এখন, সকালে তো খাইনি। বাবা খুব ঝাল হয়েছে। মাহি তো এসছে, ও বাটি করে দেখো চিকেন নিয়েছে, চিকেন খাচ্ছে, ওর ভীষণ ঝাল লেগেছে, মুখ দিয়ে লালা বেরোচ্ছে। সোনা সোনা
আমার মুখ দিয়ে লাল বেরিয়েছে।
আসো আসো এদিকে আসো, তোমাকে একটু দেখো কি কিউট লাগছে আমার সোনাকে।
কেন হেয়ার ব্যান্ড পরেছি তাই?
এই দেখো আমার মাহি, এদিকে আসো কিউটি বেবি। তোমাদের দাদাভাই ফোন করেছিল, বিশাল আনন্দ করছে।
দুষ্টু বাবা আমাকে না বলো জোর করতো।
মা বাবা তো বাবার বন্ধুদের সাথে পিকনিক করছে, তোমাকে নিলে হয় তাই, কারো বাচ্চাই নেয়নি।
ওগুলো হয় হুম কারো বাচ্চাই যায়নি।
হুম কারো বাচ্চাই নেয়নি। বাবা ফাটাফাটি ঝাল, কান পোড়া ঝাল, বাবা কান দিয়ে ধোয়া বেরোচ্ছে। একটু লিপস্টিক পরেছিলাম, একটু ভিডিও করবো বলে, তার করা হলো না, কি মি করলাম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো আমরা হচ্ছে ভিডিও করতে এসেছিলাম আমাদের ছাদের উপরে। এই যে কাকি এসছে। কাকি প্রথমে নাইটি পরে এসেছিলাম, আমি বলি যাও তুমি ভালো একটা ড্রেস পরে আসো। তো দেখো কি সুন্দর একটা ড্রেস পরে এসেছে। আর কাকি তো রোগা, তো কাকিকে বেশ সুন্দর লাগে। আর আমি তো একটু কাকি থেকে একটু মোটা, একটু না অনেকটাই ডবল আর কি, মোটু পাতলু, আমি হচ্ছে মোটু, কাকি হচ্ছে হ্যাঁ দেখো কোনটুকুনি মাজায়, দেখো আমার পায়ে থোড়া মনে হয়, একদম রোগা।
আমার ডবলে যা হবে তা বেশি।
তো হচ্ছে মাহিকে হুম মাহিকে পড়াতে এসছে, মাহি ওদিকে পড়ছে আর আমরা এদিকে রিলস করছি।
গাইস জানে তোমার কাকি কেমন
আর কাকির ছেলে মানে ভাই হচ্ছে ঘুমাচ্ছে, প্রচুর শরীর খারাপ, তো মানে শরীরে মানে অনেক ঘুমের প্রয়োজন, এই জন্য অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে। আর সেই জন্য আমরা ডাকিও নি, কাকিও ডাকিনি। যাই হোক বেশ ভালো লাগলো, সুন্দর সুন্দর রিলস করলাম। তো তোমরা দেখতে পাবে কাকিও সুন্দর ডান্স করতে পারে, আমার সাথে তাল মিলিয়ে মিলিয়ে ডান্স করে করেছে আর কি, তাই না কাকি? তো চলো বেশি কথা বলবো না।
ডান্স করতে ভালোবাসে।
হ্যাঁ কাকি ডান্স করতে খুব ভালোবাসে। যা করছিলাম আমরা দুজনা মিলে, বাপ রে পুরো পাগলের মতো। আবার কালকেও করবো, কালকে শাড়ি পরে করবো। অনেক জিনিস মানে সেভ করে করে রেখেছি যে না আমরা করবো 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 করবো, অনেক ডান্স করবো। তো ঠিক আছে, একদিনে একই ড্রেস পরে করলে ভালো লাগবে না, তাই না বলো? তো বেশি কথা বলবো না, চলো হচ্ছে নিচে যাওয়া যাক। তার আগে ওই দেখো জামা কাপড় মেলা আছে, ওইগুলো সব তুলবো। আর কাকিও যাবে। আমি আমি তুলছি আমি তুলছি নাকি আমি তুলছি, দেখো কাকি জামা কাপড় তুলে দিচ্ছে আমাদের। তো চলো নিচে যাওয়া যাক। আর কাকি জানো তো এই যে এই নিচে এই জুতোটা পরে এই জুতোটা পরে হচ্ছে ডান্স করেছে, তোমরা দেখতে পাবে।
বলো না গাইসদের, গাইসটা হাসবে।
তো হচ্ছে দেখতে পাবে। তো চলো নিচে যাওয়া যাক।
কে দিল ড্রেসটা? তুমি দিলে?
না না উনি ধুইয়া গেছে।
ওর জন্য বললাম হাতে পরিষ্কার জিনিস।
তো কি।